প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু এইচএসসি ভর্তির অর্থাৎ xi class admission system, তো তোমাদের কিন্তু এসএসসি ভর্তির তারিখ প্রকাশ করা হয়েছে। তো এই মাসে কিন্তু 26 তারিখে তোমাদের ভর্তি শুরু হবে। তো নিজেরা কিভাবে তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে নিজে নিজে আবেদন করবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে টাকা পেমেন্ট করবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো তুমি তোমার মোবাইলের যে কোনো অ্যাপসের মাধ্যমে, যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবে। তো আমি তোমাদেরকে নগদ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো একাদশ শ্রেণীর ভর্তি রেজিস্ট্রেশন ফ্রি পেমেন্ট। তো তোমাকে যে কাজটি করতে হবে, তোমার মোবাইলের ডাটাটি চালু রাখতে হবে। এরপর তোমার নগদ যে অ্যাপসটি রয়েছে সেটিতে ক্লিক করবে। তো ক্লিক করার পর সেখানে কিন্তু এডুকেশন লেখা থাকবে, সেখানে ক্লিক করবে। এরপর দেখো এখানে বিল প্লে, এখানে ক্লিক করবে। তো বিল প্লে ক্লিক করার পর দেখো এখানে শিক্ষা প্রতিষ্ঠান বাটন ক্লিক, নিচের তালিকা xi admission একটা সিস্টেম দেখাবে, তো সেখানে ক্লিক করবে। তো সেখানে ক্লিক করার পর দেখো তোমাকে তৃতীয় নাম্বার অপশনে নিয়ে আসবে। তো এখানে দেখো রোল নাম্বার রয়েছে, এরপর তোমার বোর্ড রয়েছে, তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছিলে সেখানে কিন্তু এখানে দেখো 3 ডট রয়েছে, এখানে ক্লিক করলে তোমার বোর্ড যেটি রয়েছে সেখানে ক্লিক করবে। এরপর দেখো এখানে তোমাদেরকে বোঝানোর জন্য আমি 2021 সালটি দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে 24 সাল দিয়ে দিবে। এরপর তোমার অ্যাক্টিভ যে মোবাইল নাম্বার রয়েছে সেটি দিয়ে দিবে। তুমি তোমারটা যদি না থাকে তাহলে তোমার বড় ভাই বোন কিংবা বাবা মাটা দিয়ে দিতে পারো। তো দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করার পর তোমাকে নিয়ে আসবে তথ্য যাচাই করুন। তো তুমি যে এখানে যেহেতু roll number, registration number, board দিয়েছিলে সেগুলো কিন্তু এখানে শো করবে, রোল নাম্বার শো করবে, শিক্ষার্থীর নাম, শিক্ষা বোর্ড, শিক্ষার বছর এবং এখানে তোমার মোবাইল নাম্বার সবগুলো শো করবে। এরপর তুমি কি করবে, পরবর্তীতে ক্লিক করবে। তো পরবর্তীতে ক্লিক করার পর তোমাকে কিন্তু এখানে দেখো এখানে টাকার যে অপশনটি দিয়ে আছে এখানে 150 টাকা টাইপ করে পরবর্তীতে ক্লিক করবে। এরপর তোমার মোবাইল যে নগদ বিকাশ রয়েছে সেটি এখানে টাইপ করবে। এরপর ট্যাপ করে ধরে রাখবে। তো তুমি তাদেরকে টাকা পেমেন্ট করেছো কিনা সেটি একটা নোটিফিকেশন চলে আসবে। এরপর তোমাকে কিন্তু একটা তারা রিসিপ্ট দেবে। তো টাকা পেমেন্ট হওয়ার পর তোমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখো অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবে। তো অ্যাপ্লাই now click করার পর তোমাকে কিন্তু এরকম একটি বক্স সামনে চলে আসবে। তো এখানে যেগুলো বিষয় রয়েছে সেগুলো অবশ্যই পড়ে নেবে। এরপর তোমাকে যে কাজটি করতে হবে, তুমি যে এসএসসি পরীক্ষা দিয়েছিলে তার এখানে রোল নাম্বার টাইপ করতে হবে। এরপর দেখো এখানে ঢাকা রয়েছে, তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছিলে এখানে কিন্তু ক্লিক করলে তোমার বোর্ডটি চলে আসবে, তো সেখানে বোর্ডে ক্লিক করবে। এরপর দেখো পাসিং ইয়ার রয়েছে, তুমি যেহেতু 24 সালে পাস করেছো সেহেতু এখানে 24 সালে ক্লিক করবে। এরপর দেখো এখানে রেজিস্ট্রেশন, তো রেজিস্ট্রেশন দেওয়ার পর তোমাকে যে কাজটি করতে হবে, দেখো ভেরিফিকেশন, এখানে 21793 রয়েছে, তো তোমার বেলা অন্য কিছু থাকতে পারে, তুমি কিন্তু এখানে খালি যে গটি রয়েছে সেখানে টাইপ করবে। এরপর নেক্সটে ক্লিক করবে। তো নেক্সটে ক্লিক করার পর দেখো রোল নাম্বার, নাম, জেন্ডার, এরপর বোর্ড, ফাদার নেম, জিপিএ, এরপর পাসিং ইয়ার, মাদার নেম, তো এগুলো চলে আসবে। তোমাকে যে কাজটি করতে হবে নিচের দিকে চলে আসবে। তো এখানে দেখো মোবাইল নাম্বার রয়েছে, তো এখানে কিন্তু তোমাকে দুইবার মোবাইল নাম্বার টাইপ করতে হবে। দেখো মোবাইল নং, এখানে মোবাইল টাইপ করবে, রিটাইপ মোবাইল এখানে কিন্তু টাইপ করবে। এরপর তোমার বাবা নাকি তোমার মায়ের সেটি কিন্তু এখানে টাইপ করবে। এরপর যদি তোমার কোঠা থাকে তাহলে এখানে দেখো নিচে এক বৃত্তটিতে ক্লিক করে দেবে, এরপর নেক্সটে ক্লিক করবে। দেখো তারপর কিন্তু এই বক্সটি চলে আসবে। এরপর দেখো এখানে বোর্ড রয়েছে, তো তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো এখানে ক্লিক করে দেবে। এরপর ডিস্ট্রিক্ট, তোমার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটি ক্লিক করবে। এরপর থানাতে ক্লিক করবে। এরপর কলেজ চয়েস, তুমি কিন্তু এখানে 1 থেকে 10 পর্যন্ত কলেজ চয়েস দিতে পারবে। এরপর তোমাকে যে কাজটি করতে হবে, দেখো এখানে শিফট রয়েছে, তুমি ডে কিংবা নাইট দিতে পারো, তো সবাই কিন্তু ডে দেয়। এরপর ভার্সন বাংলা, তো তুমি যদি ইংলিশ চাও তাহলে ইংলিশ দিয়ে দেবে, নাহলে এখানে বাংলা দিয়ে দেবে। তুমি কোন গ্রুপে ভর্তি হতে চাও এখানে গ্রুপ দেবে। যদি স্পেশাল কোনো কোঠা থাকে তাহলে কিন্তু তোমাকে কোঠা এখানে দিয়ে দিতে হবে। এরপর অ্যাড this college, এখানে ক্লিক করলে কিন্তু এরকম কিন্তু চলে আসবে। তো প্রথম তুমি যেহেতু কলেজটি দিয়েছো সেটি যদি তোমার পছন্দ না হয় তাহলে দেখো ডান পাশে ডিলেট রয়েছে, এটিতে ক্লিক করলে কিন্তু এটি ডিলেট হয়ে যাবে। তো কলেজ চয়েস, এখানে যে কলেজ চয়েসগুলো রয়েছে সেটি দেওয়া শেষ হলে কিন্তু তোমাকে এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো এরপর উপরে যেগুলো রয়েছে অবশ্যই তোমরা দেখে নেবে। তো তুমি এখানে যেহেতু কলেজগুলো সিলেক্ট করেছো, এরপর তুমি চাইলে সাবমিট করতে পারবে, কিংবা এখানে যদি তোমার কলেজ ভালো না লাগে তাহলে কিন্তু তুমি এখানে কন্টিনিউ টু এডিটে ক্লিক করে আবার তুমি যে কোনো একটি কলেজ চয়েস করতে পারবে। যদি তোমার এগুলো পছন্দ হয় তাহলে কিন্তু তোমাকে সাবমিট এ ক্লিক করতে হবে। এরপর তোমাকে যে কাজটি করতে হবে, তোমার কিন্তু এখানে এরকম একটি বক্স চলে আসবে।
তো এখানে প্রিন্ট ভিউ করলে কিন্তু তুমি প্রিন্টটি করে নিতে পারবে। তো এরপর তোমাকে কিন্তু এরকম একটি পিডিএফ ফাইল দেওয়া হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।